একটা পুরি খাওয়ার জন্য লাইনে দাঁড়ানো লাগে, অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা। কি ভাবছেন এটা ঢাকার কোনো দৃশ্য? না, এটা আমাদের রাজবাড়িরই ঘটনা।
গোয়ালন্দ তথা রাজবাড়ী জেলার অন্যান্য অঞ্চল থেকেও এখানে এই কিমাপুরি এবং ডালপুরি মোটামুটি খাইতে আসে এখানে।
পুরিটা এতই ভাইরাল যে দোকানে সবসময় ভিড় লেগে থাকে। আর এই পুরিটা আপনি সকালে বা দুপুরে আসলে পাবেন না, অবশ্যই আপনাকে সন্ধ্যায় আসতে হবে।
এখানে আছে হলো ডাউলপুরি, কিমাপুরি, আলুর চপ, পেঁয়াজু, চিকেন চপ, মোংলাই। এই তো এই 3-4 পদ নিয়েই তো ব্যস্ত, আর ভাববো কোন সময় আর জিনিস।
আমরা যাওয়ার সাথে সাথে কিমা পুরি অর্ডার করে ফেলি, কারণ যত দেরি করে অর্ডার দিব তত দেরি করে আমরা পাবো। নিচে একটা রুম আছে, আমরা ওখানে গিয়ে অপেক্ষা করতে থাকি কিমা পুরির জন্য। ফাইনালি আমরা পুরিটা পেয়ে যাই।
যে এটা হচ্ছে কিমা পুরি। আমরা অন্তর মোড়ে আসছি, অন্তর মোড়ের ভাইরাল কিমা পুরি সবাই মোটামুটি চেনে, রাজবাড়ির ভেতর বেশ ভাইরাল। আমরা এখন হচ্ছে অন্তর মোড়ের এই কিমা পুরিটা ট্রাই করব। এটার ভেতরে যদি একটু দেখাই, প্রচুর পরিমাণ হচ্ছে কিমা থাকে। ওই যে সামোচার ভেতর যেরকম কিমা থাকে সেরকম কিমা থাকে, বাট এটা পা দিছে, পা হচ্ছে আমি খাই না, যারা খাই তাদের জন্য ভালো লাগবে। বাট এই যে কিমা, কিমার ভেতর হচ্ছে প্রচুর পরিমাণ মুরগির মাংসের ছোট ছোট টুকরা। It's amazing. এখন একটু ট্রাই করব, দেখে বেশ লোভনীয় মনে হচ্ছে। এটার টেস্ট আসলেই অসাধারণ। কেন অসাধারণ? ভেতরে যে কিমা থাকে এই কিমাটার টেস্ট খুবই ভালো। বা কিমাটা মনে হচ্ছে যে একটু আগে বানানো। এটা যদি গরম গরম বানায় গরম গরম দেওয়া হয় তাহলে বেশ ভালো লাগে। পুরি অবশ্যই গরম, বাট কিমাটা মনে হচ্ছে যে কালকে বানানো, কালকে রাতে বা আজকে সকালে বানানো, যে কারণে হচ্ছে এটা একটু মনে হচ্ছে যে আগে বানানো। বাট এছাড়া যদি এটা ইনটেক মানে গরম গরম বানানো হইতো তাহলে এটা অসাধারণ হইতো। বাট সব মিলিয়ে তাও ভালোই লাগছে। আর এটার মেইন স্পেশালিটি হচ্ছে প্রচুর পরিমাণ মাংস থাকে কিমার ভেতর, যার কারণে যদিও এখন একটু কমায় দিছে, আগে আরো বেশি দেওয়া থাকতো, তাও সব মিলায়ে এই কিমা পুরিটা অবশ্যই ভালো, অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবচেয়ে বেশি চলে কোনটা?
কিমাপুরি
কিমা পুরি প্রতিদিন কয় পিস বিক্রি হয়?
ওই হিসাব কিতাব নাই, মালিক পাক যা দেয় হাজার হাজার শুক্রিয়া তার দরবারে।
হিসাব করে তো
শুক্রবার দিনকে বেশি চাপাচাপি হওয়া যায়, শুক্রবার দিনকে মানে খুব জুলুম হওয়া যায় আর কি।
সব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ছুটির দিন থাকে তো, কিন্তু সবাই তো দিতে পারি না, হয়তো কেউ ওই দুইটা পায়, কেউ তিনটা পায়, কেউ পাই না, রাগারাগি করে চলে যায়। এই তো অবস্থা হয়েছে।
শুক্রবার। কোনটার দাম কত?
কিমাপুরি 20 টাকা, ডাউলপুরি 10 টাকা, আলুর চপ 10 টাকা, পেঁয়াজু 10 টাকা, চিকেন 80 টাকা, মোংলাই 150 টাকা, 200 টাকা। ঠিকানা হচ্ছে হলো অন্তার মোড়, এখানে মহেশপুরি অন্তার মোড়, এখানে সব জানা, সবাই জানে এখন। আর বেশি অতি সিনেকে বেশি হলে পরে তো কাস্টমারের আবার মাল দিতে হবে তো, কিন্তু কাস্টমারের মনই তো জুগাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, হুম, বেশি ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আসেন, ভালো থাকেন। আপনারা খাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ খাইছি।
ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে, কিমা পুরিটা ভালো।
আচ্ছা, ভালো লাগলে আবার ভাবিরে নিয়ে আসেন সাথে করে, আমার তরফ থেকে ফ্রি খাওয়াবো।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভাবি তো নাই।
যারা এখানে নিয়মিত খায় তারা জানে যে কিমাপুরির আসল টেস্ট কেমন।
আসলে মানে অন্তর্মরের বিখ্যাত কিমাপুরি এবং ডালপুরি মোটামুটি গোয়ালন্দ শুধু না, মোটামুটি রাজবাড়ী জেলায় মোটামুটি একটা নাম করেছেন, যার কারণে গোয়ালন্দ তথা রাজবাড়ী জেলার অন্যান্য অঞ্চল থেকেও এখানে এই কিমাপুরি এবং ডালপুরি মোটামুটি খাইতে আসে এখানে।
কেমন লাগছে?
তো মোটামুটি উনি যে পরিমাণ নাম করছে এবং তার মানে ওইভাবে সে দিতে পারে না, সাপ্লাই দিতে পারে না। আমরা সিরিয়াল রয়েছি মোটামুটি আধা ঘন্টার উপরে, আধা ঘন্টা আরো বেশি হবে মেবি, আধা ঘন্টা এক ঘন্টা প্রায় আমরা ওয়েট করতেছি, এখনো তার সিরিয়াল আমরা পাচ্ছি না। কখন যে পাবো এখনো ঠিক নাই। হ্যাঁ, এখনো আমরা লাইনে আছে। তো মোটামুটি আসবেন, আসার সাথে সাথেই মোটামুটি এখানে অর্ডার দিবেন, তাই না হয় পাইতে পারেন।
হুম।
ধন্যবাদ। হ্যাঁ।
এই কিমাপুরিটা এক্সেপশনাল, নর্মালি কিমাপুরি পাওয়া যায় না। আপনি যদি ডিফারেন্ট কিছু খেতে চান তাহলে অবশ্যই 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 এখানে আসবেন। অবশ্যই ফ্রাইডে অ্যাভয়েড করে আসার ট্রাই করবেন। যাই হোক, আজকের কিমাপুরি খাওয়া পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.